শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের উপাসনা গৃহের প্রতি কোনো রকম বাদবিচার ছিল না। সামনে যে কোনো ধর্মের উপাসনা গৃহ দেখলেই সেখানে তিনি ঢুকে পড়তেন। মোল্লাপাড়ার মসজিদে প্রায়ই উপস্থিত হতেন। শশীভূষণ সামন্ত তার স্মৃতিকথায় জানান, শেখ মোছন মোল্লা সেই সময় মোল্লাপাড়ার মসজিদের মৌলবী ছিলেন। একবার নামাজ পাঠের সময় সকলে মসজিদে উপস্থিত হলেও মৌলবী সাহেব উপস্থিত হতে পারেননি। সকলেই তার জন্য উৎকণ্ঠায় অধীর হতে লাগলেন। নামাজের সময় প্রায় অতিক্রান্ত হতে চলেছে, এমন সময় সকলে দেখলেন মাথায় টুপি পরে মৌলবী সাহেব দ্রুত হেঁটে আসছেন। সেই মুহূর্তে কেউ কোনো কথা তুললেন না। নিয়ম মেনে মৌলবী সাহেব সকলকে নামাজ পাঠ করালেন এবং শেষে কারো সঙ্গে কথা না বলে মসজিদ থেকে নেমে মা ভবতারিণীর মন্দিরের দিকে হাঁটতে লাগলেন। উপস্থিত সকলেরই ঘটনাটি অস্বাভাবিক লাগল। তারা কেউ কেউ মৌলবী সাহেবের পিছু ধরলেন। তারা পিছন থেকে ও মৌলবী সাহেব, ও মৌলবী সাহেব বলে ডাকতেও লাগলেন। সবার ডাকে মৌলবী সাহেব মুখ ফেরালে সবাই হতভম্ব হয়ে যান। দেখেন যে ওই ব্যক্তি মৌলবী মোছন মোল্লা নয়, তিনি দক্ষিণেশ্বরের পাগল ঠাকুর মশাই। এরপর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব জানালেন, মোছনের খুব ব্যামো, তারা যেন খুব তাড়াতাড়ি কোনো কবিরাজ ডেকে নিয়ে তার বাড়ি যায়। দেরি না করে তাদের মধ্যে কয়েকজন কবিরাজ মশাইকে নিয়ে মৌলবী সাহেবের বাড়ি যায়। গিয়ে দেখেন মোছন মৌলবী অচৈতন্য হয়ে শুয়ে রয়েছেন এবং তাকে পরিবারের ব্যক্তিগণ বাতাস করছেন। সুস্থ হয়ে তিনি বলেন, পরমহংসদেব মানুষ নন, উনি পীর, উনি সব ধর্মের উপরে। এই ঘটনার পর থেকে মোল্লাপাড়ার মুসলমানরা শ্রী রামকৃষ্ণদেবকে অন্য চোখে দেখতেন এবং তিনি তাদের সকলেরই ভক্তি আর ভালোবাসার পাত্র হয়ে উঠেছিলেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রণাম।